আমরা আইছি এখন জগন্নাথপুর থানা কলকলি ইউনিয়ন। তো আপনারা দেখরা যে সাইডো সাইডে দি ফানি, এই সাইডে তো ফানি আছে, এর বাদে আপনারা দেখো এই সাইডে দি ফানি আছে। এই দুই সাইডের মানুষ যে আপনার আসুন যারা গোরবাড়ি কইরা সবও কিন্তু পানিবন্দি। আমরা লাগি আমরা বাইয়ে নৌকা লই আইসুন যে আমরা এখানে খানি লই আইছি। আমরা এখানে একশো ষাট প্যাক আছে, আপনারা যেটা দেখছেন এর আগে আমরা প্যাক হল করছি। তো আমরা বর্তমানে এখন নাওয়ের মাঝে তুলমু, তুললা যারা পানিবন্দি মানুষ সকল আসেন তারার বাইরে গাইরে গিয়ে আমরা দেওয়ার চেষ্টা করবো। আমরা জানি যে একশো ব্যাগ এখানে একশো ষাটটা ব্যাগ কিচ্ছু নাই, এখানে হাজার হাজার মানুষ পানিবন্দি আছেন। তো যারা আপনারা দেখরা আমরা তারার কি পরিস্থিতির মাঝে আসুন আমরা এটা তুলে ধরার চেষ্টা করবো। পরবর্তীতে যদি আপনারা মায়া লাগে যে আপনারা চাইন যে তারারও পাশে আপনারা খার হইতা, আমরা Kutum Bari ফেসবুক পেজের সাথে আপনারা যোগাযোগ করবা। আর বেগ হল লামাই লাওবা।
ওটা কি?
আপনারা দেখরা যে আমরা এখন মাল তোলা আরম্ভ করছি। তো মাল তুললা বাদে নাও দিয়ে আমরা বাইরে বাইরে এই লইয়া এইগুলা যাইমু। আপনারা দোয়া করবা যাতে আমরা সুন্দর মতন তারা এগুলা নিয়ে আইতাম পারি। আপনারা আমরা আপনারা সবাই আপনারা লাই দোয়া করবা। আমার টিমের এরা এটা এখন নাওয়ের মাঝে তুলটা নাও, তারা তিনটে আনছেন বর্তমানে, ও নাও আর একটা আছে, আপনারা দেখলা নাও লইয়া আইছেন। আর এখানেও যে আমরা আইছি কলকলি ইউনিয়নের এই ভাই আমার সাথে যোগাযোগ করছিলা, তো দেখলা তাইন তাইনও আমারে ফেসবুক Kutum Bari-র মাঝে মেসেজ দেওয়া হয়েছিল যে ভাই আমরা কলকলি ইউনিয়নের মানুষ সকল অনেক তার মাঝে আসুন, যদি আপনি একটু আইন তাই জানেন যে আমরা সাহায্যের কাজ করি, ও তাই কইছিল। আমরা যে ভাই এখন আইছি একশো ষাটটা ব্যাগ আমরা আনছি, আপনি কতটুকু খুশি হয়েছেন যে আমরা আওয়াই?
জি আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট খুশি। আলহামদুলিল্লাহ যে গরিব গরিব অসহায় মানুষের ঘরে পানি আপনারা আইসেন, কথার উপরে বিশ্বাস কইরা তখন আপনারা ধন্যবাদ জানাই যে দেশ বিদেশে যারা বিদেশি লন্ডনে আছেন তারা যেন এই Kutum Bari পেজও যোগাযোগ কইরা সাহায্য গরিব দান করেন। আলহামদুলিল্লাহ।
Thank you ভাই। আমরা আপনারা দেখতে পারবা আমরা গাড়ির মাঝে এখন নৌকার মাঝে এখন তুললাম গাড়ি থাকি, বাড়ি বাইরে যে সময় আমরা লইয়া যাই আপনারা আরো দেখতে পারবা যে এখন মানুষ কতটুকু কষ্টের মাঝে আসেন। আপনারা আমরা এই ভিডিওর সাথে থাকুক, আপনারা দেখতে পারবা। আপনারা দেখলা যে তারা যারা নাও লইয়া, তো আমরা উঠবো আর নাও, আমরা কোন নাও উঠতাম বা আমরা হঠাৎ দিতাম নি, তো হঠাৎ উঠি যাই নাকি তা নাই? আচ্ছা আমরা হঠাৎ উঠি যাই, আমি উঠলাম নাও, আপনারা দেখলা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বই থাকো বই থাকো বই থাকো, আস্তা উঠছে মনে হয় না লাগে।
ওই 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 ওই
বই থাকো বই থাকো বই থাকো। লাই লাই এখানে এখানে গ্রোথ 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 বই থাকো বই থাকো লা ও বই থাকো না আল্লাহ রে বাবা বাবা না আমার কি বাবা
কোনো বুঝলাম নি। আমি আসলে পয়লা নাও উঠছি, ওই ওই প্রায় হইব আমি পঁচিশ পঁচিশ বছর পর নাও উঠছি।
ও আস্তা উঠছে লাগি। ও গ্রোথ বই থাকো গ্রোথ বই থাকো।
আমি আসলে পঁচিশ বছর পর নাও উঠছি। আর আমরা আইছি জগন্নাথপুর থানা কলকলি ইউনিয়ন।
যারা আপনার পানিবন্দি আছেন তারার লাগে আমরা কিছু সাহায্য লই আইছি। আমরা নবীগঞ্জ থানা থেকে আইছি। আপনারা দেখরা আমরা আগের নৌকা মাল লইয়া গেছে, আর আমরা টাকো আরো মানুষ রইছে, আপনারা দেখরা। তো আমরা এখানে যে পানিবন্দি মানুষ সকল আছেন তাহলে ধরার চেষ্টা করবো। আর আপনারা দেখরা তো আমরা করে দিই গ্রাম সকল মানে খুব অবস্থা খারাপ তারার, তো আপনারা আমরা সাথে তাও আপনারা দেখতে পারবা। আপনারা দেখরা আমরা মেইন রাস্তা থেকে প্রায় মনে হয় দুই মাইল জায়গা আইছি নাউদি আইয়া এখন আমরা একটা বাড়ির ভিতরে ঢুকলাম। আপনারা দেখরা যে এই বাড়িটার যে আপনার খালি বিটটা কোনো রকম আছে, আর বাড়ির যে উঠান বা সাইডে বাই তারার ফানি, তো ফানি দেখুক আপনারা সাইডে বাই দেখা যার ফানি। তো এখানে অনেক মানুষ আছে নিলান মানে খুব খারাপ অবস্থার মাঝে আছেন। তারার বাড়ির ভিতরে ইয়া ঢুকছি, আমরা ইনশাল্লাহ তারার সাথে আলাপ ফর্ম কতদিন ধরে তারা ইলাহান ফানিবন্দি অবস্থায় আছেন। আর আপনারা দেখা আমরা আর একটা নাও হি নাওয়ের মাঝেও আমরা এই খানি আছে, আর করে দিয়ে আমরা আর একটা নাও আছে, ই নাওয়ের মাঝেও আমরা খানি আছে। তো ওইখানেও যারা আছেন তার সাথে আমরা একটু আলাপ করার চেষ্টা করবো আর কি। তো দেখরা যে আমার Kutum Bari টিমের যে সদস্য কইছে নৌকাত বইলে কামাইতো না, আমরা আইছি দেওয়ার লাগে কইয়া এলামি গেছে। তো এই বাগনা কামাল একটু মাথাইও আইও তারারে যে কতদিন ধরে পানি বন্দি আছেন বা কিতা কিতা আছো দেখো, তারা একটু কইয়া আইও দিয়া।
এটা আমরা চিরা আছে, এরপরে খই আছে, দুধ আছে, গুড় আছে, এরপরে আপনার বিস্কুট আছে, ওরসলাইন আছে, প্যারাসিটামল ট্যাবলেট আছে, মোমবাতি তো বাবা ও গুঁড়ো আছে।
আর গুরু আছে।
আপনার লাগি
আমরা লে দেবো, আপনারা যারা যারা সাহায্য করছেন সেটা লাগেও দেবো। ওকে, নৌকা নৌকা
তো দেখরা যে তাই নিকানো দিয়ে আইসইন, আর আমরা এখন এই এখানে আরো তিন গোট আমরা দিমু। তো একটু উঠটা দিলাও আর মোমবাতি ধরবা তিনটা দো। আপনারা দেখরা যে আমরা Kutum Bari টিমের যে সদস্য কামাল লামসে লামিয়া এই হেদের তারারে।
আমি বোকা, আপনার বোকা।
আপনারা তো এখানে কিবা কারেন্টও নাই, কারেন্ট অফ।
মোমবাতি তো দেখাইতে পারে।
কারেন্ট মোমবাতি তিনটা দেবাই দুই মশা দিছে আর মশা দেও।
কটাচ্ছ কেন ব্যাগ?
হইছে শেষ। বলে আপনারা হনা যাইতে নি।
জি আমরা এখন এই উঠানো যাইমু। আপনারা দেখরা এখন আমরা আর একটা বাড়ির ঢুকরাম। তো তারা দেখোকা যে বাড়ির খালি যে বিট আছে তারা যেন তাকরা খালি ওখানটা দেখা যার যে একটু উঁচা আছে কইরা পানি ঢুকছে না, বাট এর বাদেও যদি আর একটু মেঘ বৃষ্টি দেয় তারা কিন্তু পানি তারা বাড়ি ঘরে ঢুকি দিব। আর আমরা যে জায়গা থেকে আইছি এখান থেকে মনে হয় প্রায় তিন মাইল জায়গা হইব আমরা আইছি, কারণ খান্দা কাছায় কোনো দোকানও নাই যে তারা কোনো কিছু আনতা। তো আমরা তারার এখন এই খানি দিমু, আপনারা একটু দেখার চেষ্টা করাইমু আপনারা রে। আসসালামু আলাইকুম, আছেন নি বালা?
ভাই আমি একটু লামি, তো আমি একটু লামিয়া যাওয়ার চেষ্টা করবো বাইরে দ্বারো। তো আমরা আইছি অন, এখানে আপনারা এই বা এখানে এক গণ নি না, এখানে তারা দুই ঘর আছে, আমরা খানি দিব। তা আছেন তো ভাই ভালো। আপনার এই পানিবন্দি কতদিন ধরে আছেন?
প্রায় এক মাস কাজ লইলে।
আচ্ছা, মাস খানিক ধরে আছেন। আপনার ছেলে মেয়ে আছেন নি?
আসুন।
তো তারা ছোট ছোট না বড় বড়?
অত ছোট দুইজন আর শিয়ান দুইজন আসুন।
তো অনেক সময় তুই কেন কিবা মানে হাফ টাফেরও ডর আছে না কিতা ভাই? হাফ টাফ করে উঠেনি।
রফ এটা বিরাট ডর আছে, খালি হাফত নি বিরাট ডাকাইত ডাকাইতর কতটা ডরি জায়গার মধ্যে আছি যে আমরা।
তো এটা কিতা প্রতি বছর ওলানো হয়নি আপনার?
প্রতি বছর ওরকম, খালি গত বছর হয়েছে না, এর আগের বছর হয়েছে।
আর যখন ওলানো হয়েছে তো এমনি এটা আপনারা এই সাইডে আমরা পানি দিলাম, জমিন নি না সব জমিন এমনি এইখানে তো ফসল হয়, আর এখন পানির কারণে এই লাগানো অবস্থা হয়েছে, তো অনেক কষ্টের মাঝে আছেন আপনারা।
এটা সব জমিন জমিন ফসল হয়, ওলান অবস্থা, কষ্ট কষ্ট মানে কষ্টের মধ্যে।
যাই হোক ভাই, আমরা আইছি এই আপনারা লাগে কিছু এখানে আছে, আপনার অনেক কিছু আপনার ফাইবার প্যারাসিটামল তো আছে, ওরসে লাইনও আছে, যদি আপনার বেমার ফোনাকে খাইতে পারবা এইগুলা। আর আপনারা যে আঁশ মুরুগ বা ইটা ওলানো থাকের পানি মরিও গেছে কতটা।
ওই কিতা কতটা মরিও গেছে, কিতা করবা জানতে পাইনি।
আচ্ছা যাই ভাই, দোয়া করি আল্লাহ আপনারা বালা রাখতা, আমরা লগে দোয়া করবো আপনারা।
দোয়া করবো লাগে, আমরা লাগে দোয়া করবো আল্লাহ আমরা ভালো আলো রাখে।
জি জি
আর আরো যদি কোনো সমস্যা হয় আমরা দেখুন জানবো।
ইনশাল্লাহ যদি আপনার এই ওইটা আমরা ইনশাল্লাহ আইমু। আমরা যারাম গিয়া আপনার আমরা ন আর গরু হল আছে এখানে কগর আছে ভাই? তিন ঘর আছে এখানে। তো আমরা তারারে এখন আপনার এই দেওয়ার যাইমু। আপনারা আসসালামু আলাইকুম। আমরা আপনারা আছেন ইলা পানি বন্দি কতদিন আছেন আপনারা?
আমরা আজকে তিন চার দিন ধরে, জি ঈদের আগে আগের দিন থেকে।
তিন চার দিন ধরে আপনারা ইলান আছেন। আচ্ছা, তো আপনারা যে ঈদের যে একটা আনন্দ খুশি তো করতে পারছেন না।
জি না, আমরা উন্দালে উন্দালে পানি তো ইবাই
এটা করতে
আপনার
দি সামন বাই দি একটু মাটি কাটা নাই, ফিরা পাল্লা রইছি, পিছনে দি তো এখানে পানি উন্দাল রসুল দিবি খাইতে
জি ওই দেখলাম যে আপনারা দেখলা তারার যে গড় দুয়ারের অবস্থা, আর ছোট ছোট বাচ্চা হল কিতা গো কিতা ওটা আসুনি পালা তোমরা? হ্যাঁ আচ্ছা, তারা শর্মারা। এখানে আপনারা প্যাকের মাঝে ছোট ছোট বাচ্চা দিলে বিস্কুটও আছে, এর বাদে
জি না,
যে ওর সেলাইনও আছে এখানে আপনার, এর বাদে সিরা আছে, খইও আছে, কামাল দিয়ে আইও, মোমবাতিও আছে। আর আপনারা দেখলা যে তারার যে গরু সকলও রাখছেন, অনেক এই কষ্ট কইরা রাখছেন কেন গরু সকল। তো অন্য তারা এক গড় কইছেন আসুন, তো এক গড় দিয়ে আইও চাচা তুমি, তাই না আতো আছে।
আসেনি।
হুম তো ঠিক আছে, দোয়া করবো আমরা লাগি, আর আমরা দোয়া করি আপনারা বালা থাকতা। ওকে, আসসালামু আলাইকুম।
আমার ফুরি এগো অন্য তাই ঘুরতে ঘুরতে লইয়া।
না আমরা আপনার যদি গড় আমরা হিসাব কইরা দেন, আমাকে আরো মানুষের তাই তো আপনার সাথে আসুন, বুঝছেন নি? তো আমরা এখন আবার না উঠ মুঠে এখন আমরা আর জায়গায় যাইমু।
যে আরক বাড়ির যারাম আমরা খানি দিবার লাগি, তো তারও আপনার পানি বন্দি দেখা। তো আপনার পরিবেশটা সাইডও ভাই আপনার এই তারার ফাইনে পড়া। তো আমরা তারারে এখন আপনার ওখান থেকে ব্যাগ একটা দিমু। বাগনা কামাল এই এইখানে দুই ঘর আছেন, তারা দুই ঘরটা আমরা দিমু। সালাম আলাইকুম। আসুন তো আপনারা বালা জানি বালা নাই, এর বাদে জিকানি লাগে যে আসেন নি বালা। আমরা দোয়া করি আল্লাহ আপনারা রে পানি মুক্ত কর্তা। জি হয়।
হোকা
আপনি কই কিছু
কিছু হইন কা হোকা আমার তো আপনি ও তো হোকা।
আমরা তো ফানির মাঝে কষ্টের মাঝে আছি বা ঘরে দুয়ারে বাচ্চা কাচ্চা লইয়া গরু বাছুর পাগলতা।
কষ্টের মাঝে আছেন,
চাচি বড় কষ্ট করে করা কথাটা, চাচি খান খান্দিচ্ছুন, চাচি খাইন্দ না, আল্লাহর কাছে ঈশ্বরের কাছে চাওক। আপনি তো আমরা আল্লাহ ছাড়া কোনো গতি নাই।
আল্লাহ দিতা আল্লাহ।
এখানে চাচি চিরা আছে, গুড় আছে, মুড়ি হয়ে আছে, দুধ আছে, প্যারাসিটামল ট্যাবলেট আছে, ওরসালাইন আছে, পানি আছে, বিস্কুট আছে, মোমবাতি আপনারা দুটা দিয়ে দিলাম।
তবে একটা জিনিস আমরা যে খাইল বাজার যে করছি না, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো, আমরা নিজেও হয়তো খাইছি গান থেকে, মানে খুব টেস্টের জিনিসগুলা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বালা ছাড়া আপনারা কষ্ট করে আসলে এগুলো খারাপ দিতে না।
নৌকা আপনারা
ভাই।
জি হয়, তো আপনারা দোয়া করবো আমরা লাগি।
আপনারা একজন মানুষ এরা ভিডিও করতে হয়, ও না উঠবা।